আজকে এমন একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ভর্তাটা বানাইলে আমার হাজব্যান্ড আমাকে বলে এমন ভর্তা হইলে সারাদিনই নাকি ভাত খাওয়া যায়। তো আশা করি ফুল ভিডিওটার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো ভিডিওটা কিন্তু দুপুর থেকে শুরু করতেছি, শুধু ভর্তা না, তার সাথে কিন্তু আরও হচ্ছে রান্না আছে। কি কি রান্না বান্না করলাম সেগুলি নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো এই তো চিংড়ি মাছ আর কি বের করে নিলাম। তো অবশিষ্ট কিন্তু হচ্ছে এই চিংড়ি মাছগুলি আর কি ফ্রিজে আছে। তো অনেকগুলি চিংড়ি মাছ আনছিল, বেশ অনেক দিন আর কি খাওয়া হয়েছে। তো এই কয়েকটা আর কি ছিল, তো ভাবলাম এই কয়েকদিন তো আর কি খোসা সহ রান্না করছি, তো আজকে হচ্ছে খোসাটা ছাড়িয়ে হচ্ছে টমেটো দিয়ে ভুনা করি। তো আজকে মনে হয় যে আর কি চিংড়ি মাছটা আমি রান্না করছি, খেতে মনে হয় অন্য অন্য দিনের থেকে একটু বেশি মজা লাগছে। তো লাস্টের জিনিস কিন্তু একটু মনে হয় যে বেশি ভালো লাগে খেতে। যাই হোক, আর এখানে কিন্তু হচ্ছে আমি তো আদা রসুন পেস্টটা সুন্দর করে ভাজা হয়ে গেলে তো শুকনো মশলাগুলো আমি দিয়ে দিলাম। তো শুকনো মশলাটা কিন্তু এখন সুন্দরভাবে হচ্ছে আর কি আমি কষিয়ে নেব। আর যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা একটু ধৈর্য নিয়ে কষালে কিন্তু সবটা তরকারি কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এই তো পাকা একটা টমেটো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু একটা টমেটো হচ্ছে হইলে আমার দিতে হয়, কারণ টমেটো ছাড়া হচ্ছে আর কি চিংড়ি মাছ রান্নাটা আমার বাসায় সবাই একটু কম পছন্দ করে, এর জন্য হচ্ছে একটা টমেটো হইলেও আর কি আমি দেই। আর যাই হোক, তো টমেটোটা কিন্তু দেওয়ার পরে হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর স্বাদ মতন কিছুটা লবণ দিয়ে তো ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু বেশ কিছুক্ষণ কিন্তু আমি রান্না করে নিছি। এখন আবারও সুন্দরভাবে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে তো নেড়ে চেড়ে হচ্ছে ঝোলের জন্য প্রয়োজন মতন একটু পানি দিয়ে দিব। যদিও আমি ঝোল রাখবো না, একদমই আর কি শুকাই ফেলবো। তারপরে চিংড়ি মাছটা সুন্দরভাবে রান্নার ক্ষেত্রে একটুখানি আর কি আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে চুলে আর কি রান্না হওয়ার জন্য বসাই দিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু হচ্ছে বাদাম আর কি আমি ভেজে নিছি। আর এখানে কিন্তু তেলে হচ্ছে পেঁয়াজ রসুন কাঁচামরিচটা কিন্তু সুন্দর করে হচ্ছে ভেজে তো এখন হচ্ছে আর কি শিল্পাটা আমি বেটে নিতেছি। আর ব্লেন্ডারে কিন্তু হচ্ছে বাদামটা সুন্দরভাবে আর কি ব্লেন্ড করে নিছি। এত সুন্দর হচ্ছে ব্লেন্ড হচ্ছে, পুরা হচ্ছে আর কি বাটারের মতন হয়ে গেছে। তো আরও একটু মনে হয় যে ব্লেন্ডার করলে একদম সেম বাটারই আর কি হয়ে যেত। তো এই তো ব্লেন্ডার থেকে হচ্ছে আর কি নামিয়ে তো সুন্দরভাবে কিন্তু একটা হচ্ছে বাটাতে নিব আমি, কারণ বাদামটা কিন্তু একদমই ব্লেন্ডার আর কি হয়ে গেছে। এখন এই তো সুন্দরভাবে কিন্তু পেঁয়াজ রসুন কাঁচামরিচের সাথে আর কি মেখে নিব। আর দুই একটা পেঁয়াজ হচ্ছে আমি রেখে দিয়েছিলাম এক্সট্রা, তো পেঁয়াজটা কিন্তু থেতো করে দিলাম। তো বাদাম বাটার সাথে হচ্ছে দুই একটা পেঁয়াজ হচ্ছে আস্তে আস্তে থাকলে খেতে কিন্তু বেশ মজা লাগে। এই তো সুন্দরভাবে হচ্ছে মেখে নিলেই কিন্তু আমার হচ্ছে বাদাম বাটাটা একদমই রেডি। আর এদিকে কিন্তু চিংড়ি মাছের তরকারিটা অনেক সুন্দরভাবে হচ্ছে রান্না করা হয়ে গেছে, একদম তেলটা আর কি ছেড়ে দিছে। আর অনেক সুন্দর একটা হচ্ছে ঘ্রাণও আসতেছিল মাশাআল্লাহ দিলে। আর হচ্ছে আজকে চিংড়ি মাছটা মনে হয় যে একটু স্পেশালি আর কি হয়েছে, অনেক সুন্দর একটা ঘ্রাণও আর কি ছাড়ছে, আর খেতেও মাশাআল্লাহ দিলে অনেকটা হচ্ছে মজা হয়েছে।
আর এই তো আমার চলে আসলো আর কি স্পেশাল ভর্তা। তো এখানে কিন্তু আমি বেশি পরিমাণে হচ্ছে আর কি তেল দিয়ে দিছি। তো তেলটা দেওয়া হয়ে গেলে কিন্তু অনেকটা পরিমাণে কাঁচা পেঁয়াজ এবং হচ্ছে কাঁচা মরিচটা দিলাম। আর এখন সুন্দর করে হচ্ছে লাল লাল করে আর কি আমি ভেজে নেব। তো ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি রাইস কুকারে হচ্ছে আলুটা সেদ্ধ করে নিছি। তো আলুটা কিন্তু হচ্ছে আর কি আমি তেলে ভেজে হচ্ছে ভর্তা করবো। আর এই আলু ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর এই ভর্তাটা কিন্তু আমি হচ্ছে রান্না করা শিখছি হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে। আমি বাসায় যখনই হচ্ছে আর কি শুকনা মরিচের আলু ভর্তাটা আর কি বানাই, তখনই আমার হাজব্যান্ড একবার হলেও বলবে, কেন তুমি তেলে ভেজে হচ্ছে আলু ভর্তাটা বানাইতে পারো না? আসলে কিন্তু এই আলু ভর্তাটা খেতে অনেকটা হচ্ছে মজা লাগে, কিন্তু অনেকটা হচ্ছে আর কি পরিশ্রমও করতে হয়, কারণ অনেক সময় নিয়ে হচ্ছে আর কি ভাজতে হয়। আর এই আলু ভর্তাটা এখন কিন্তু সাদা একদম লালটে লালটে যখন হয়ে যাবে তখন হচ্ছে ভর্তাটা একদমই আর কি রেডি। তো স্বাদ মতন কিন্তু লবণটাও দিয়ে দিছে। আর অনেক সময় নিয়ে কিন্তু হচ্ছে আমি ভেজে নিছি, চারপাশ দিয়ে কিন্তু তেলটাও ছেড়ে দিছে। আর আমার ভর্তাটাও কিন্তু রেডি, একদমই কিন্তু রং পরিবর্তন হয়ে গেছে। তো সব খাবার দাবার কিন্তু হচ্ছে রেডি করে নিছি। এই তো হচ্ছে আমার বাদাম আর কি হচ্ছে বাটা। আর এখানে হচ্ছে সকালে ডাউলটা ছিল, তো ডাউলটাও কিন্তু হচ্ছে আমি গরম করে নিছি। আর এই তো হচ্ছে আমার চিংড়ি মাছের তরকারিটা, আর হচ্ছে আমার আলু ভর্তাটা। তো আলু ভর্তাটা হচ্ছে অবশ্যই অবশ্যই একবার হলেও সবাই তো বানিয়ে খাবেন, খেতে কিন্তু অনেক মজা লাগে আর দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় লাগতেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।